বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বেগম মারা গেছেন। সকাল সোয়া সাতটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
একের পর এক এরকমই বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। সত্যিই কি মারা গেছেন বেগম খালেদা জিয়া? না দর্শক, এখনও এমন কোনো অফিসিয়ালি ঘোষণা আসেনি। জানা গেছে তিনি বর্তমানে এভারকেয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন। চিকিৎসকরা তার শারীরিক অবস্থা মনিটর করছেন এবং উন্নতি ও অবনতি নিয়ে সতর্ক রয়েছেন। সম্প্রতি এভারকেয়ার হাসপাতালের চারপাশে নিরাপত্তা ব্যবস্থা জটিল করা হয়েছে। হাসপাতালের প্রবেশ পথগুলোতে ব্যারিকেড দেওয়া হয়েছে, যার কারণে সাধারণ মানুষ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ভাবছেন হয়তো বেগম খালেদা জিয়া মারা গেছেন। কিন্তু এটি একেবারেই সত্য নয়। এটি শুধুমাত্র চিকিৎসা এবং নিরাপত্তার কারণে নেওয়া বিশেষ ব্যবস্থা। সুতরাং সামাজিক মিডিয়ার গুজবে কান দিবেন না। ভুল খবর ছড়ালে মানুষের মাঝে অযথা আতঙ্ক তৈরি হয়। সুতরাং আপনারা সকলেই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যেন সুস্থ হয়ে আবারও সকলের মাঝে ফিরে আসেন। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সহ সকল বিষয়ের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।